হচ্ছে।
প্রাইস আমাদের লেডিস ব্যাগের দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আট দশটা দোকান আপনি যাচাই বাছাই করে দেন আপনি আমার কাছে আসবেন, সব রকমের আইটেম ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে মিলাইতে পারবেন।
হুম হুম
দেখেন আমাদের আইটেমগুলো একটু আপনার হাই রেঞ্জের মধ্যে।
হুম হুম ওয়াও
এই আইটেমটা দেখান।
ওয়াও
কেন আপনি আমার কাছে আসবেন? আমার কাছে আসবেন আপনি আন্তরিকতার জন্য, ভালোবাসার জন্য এবং অন্য দশ দোকান থেকে আমার থেকে দুই টাকা কমের জন্য আসবেন। আমি বাচ্চাদের দশ টাকা থেকে শুরু বেল্টগুলো। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সেই school bag, পুচিং ব্যাগ, হ্যাপার ব্যাগের আপনার ঘর।
হুম হুম
এখানে আমি কোনো আইটেম আপনাকে খুলে দেখাইতে পারবো না, জাস্ট দুই একটা আইটেম সম্পর্কে একটু ধারণা দিব যে আইটেমের তো কোনো শেষ নেই।
হুম হুম হুম
থেকে আইটেম নেওয়ার পরে আপনার দুই মাস তিন মাস পরে আমার আইটেম সেল করতে পারতেছেন না বা আমার আইটেমে আপনার কোনো ক্ষতিগ্রস্ত পাইছেন, আপনি আমার আইটেম আমাকে রিটার্ন ব্যাক করে দিবেন, সম্পূর্ণ সুযোগ আছে, আপনার কোনো অসুবিধা হবে না।
হুম মানে এক্সচেঞ্জের একটা সুযোগ দিয়ে দিচ্ছেন।
অনেক আইটেম আছে আল্লাহর রহমতে।
সেই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা সহজেই কিন্তু বিজনেস করতে পারেন। দর্শক, আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে। যারা সরাসরি মাদার হোলসেলের কাছ থেকে ব্যাগ পারচেস করতে চাচ্ছেন, কিভাবে নেবেন এমন একটা সন্ধান চাচ্ছেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু চলে আসলাম বাংলাদেশের একটা বৃহত্তর হোলসেল মার্কেট। এই এই শপে আসলে আপনারা ডিরেক্টলি শপটি ভিজিট করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, কোন প্রোডাক্টের কেমন প্রাইস থাকতেছে, কিভাবে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে, অনলাইন কোনো সিস্টেম আছে কিনা, সকল ইন ডিটেলস জানিয়ে দিব আমাদের শপের ওনার। তো কথা বাড়াচ্ছি না, চলুন আজকে ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শপে দেখতেছি হিউজ পরিমাণে কিন্তু ব্যাগের আপডেট কালেকশনগুলো নিয়ে চলে আসছেন বরাবরের মতো।
জি
দেন এই শপে যে কালেকশনগুলো রয়েছে এগুলো প্রাইস কেমন থাকতেছে, ইভেন এটা কিভাবে ডেলিভারি নিতে পারবে এবং অনলাইন কোনো সিস্টেম আছে কিনা, সকল ডিটেলস আপনাদের আমাদের জানাই দিবেন ভাইয়া।
জি ভাই, ধন্যবাদ। আসলে আপনার চ্যানেলে আমরা প্রথম কাজ করতেছি, আপনার দর্শকদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ওকে,
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমাদের এই প্রতিষ্ঠান খাজা সুপার মার্কেট, চতুর্থ তলা, হাসান ব্যাগ হাউস, আমরা সব সময় চেষ্টা করি, প্রতিনিয়তই আমরা চেষ্টা করি যে কাস্টমারদেরকে আমরা নতুন নতুন কিছু আপডেট কালেকশন দেওয়ার জন্য, কাস্টমারদেরকে সব সময় কিছু আপনার নিত্য নতুন বলতে যা বুঝি তাই তাদেরকে একটু দেখানোর জন্য অথবা তাদেরকে দেওয়ার জন্য।
হুম হুম
তো সেই ধারাবাহিকতায় আল্লাহ রহমতে আমাদের এবারেও আমাদের অনেকগুলো ঈদের পরে আমাদের অনেকগুলো আইটেম আসছে। আপনার একদম হাই, একদম লো থেকে শুরু করে আমাদের মাঝারি একদম হাই লেভেল পর্যন্ত আমাদের কাছে ব্যাগ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণের স্টক আছে।
আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো ভাই?
ভাই যেহেতু আমাদের কাছে আইটেম অনেক অ্যাভেলেবেল আইটেম, তো সেই ক্ষেত্রে আমরা একদম একটু কম দামি আইটেম থেকে শুরু করে আমরা উপরের দিকে যাব। আমাদের কাছে আপনার সর্বনিম্ন যে আইটেম সেটা হচ্ছে যে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, স্টার্টিংটা দুশো পঞ্চাশ থেকে শুরু হচ্ছে।
স্টার্টিং প্রাইস আমাদের লেডিস ব্যাগের দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু শুরু এর উপরে আপনার অনেক আইটেম আপনার পাঁচশো, সাতশো, আটশো টাকা পর্যন্ত প্রাইজের আমাদের কাছে আইটেম আছে। এই যে এই আইটেমগুলো, এই আইটেমগুলো আমাদের কাছে এক একটা দুইটা আইটেম না, এগুলো একটু হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা,
এগুলো আপনার ধরেন না তিনশো, সাড়ে তিনশো, আপনার এই চারশো টাকার মধ্যে, অর্থাৎ আড়াইশো থেকে চারশো টাকার মধ্যে আমাদের কাছে মিনিমাম আপনার হ্যাঁ, আপনি আমাদের কাছে তিন আড়াইশো টাকা থেকে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে মিনিমাম বিশ থেকে পঁচিশটা আইটেম আপনি মিলাইতে পারবেন। এটা সচরাচর এতগুলো আপনার কম দামি আইটেম সব দোকানে পাওয়া যায় কিনা বা যাবে কিনা আমি সঠিক আমার জানা নেই, ঠিক আছে। এরপরে আপনার এই যে আইটেমটা আছে একদম নতুন, এই আইটেমটা আছে রিজনেবল প্রাইসের মধ্যে, এটা আছে। ভাই আমি একটা কথাই বলি যে আমরা কোনো আইটেমেরই কোনো আইটেমেরই আমরা দাম বলবো না, আমরা শুধু জাস্ট একটা ধারণা দিব।
মানে এক কথায় একটা ধারণা দিয়ে দিচ্ছেন যে আপনার কাছে।
হ্যাঁ, একটা ধারণা দিব। আপনারা আসেন আমাদের সাথে অথবা আমাদের সাথে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে টোটাল যে ডিটেলসটা আছে সেটা আমরা আপনাকে বলবো এবং আপনাদেরকে আমাদের ফোনে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সে আইটেমটা দেখায় দিতে পারবো।
হুম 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 দেন ভাই আপনাদের কাছে দেখতেছি হিউজ পরিমাণে কিন্তু আসলে কোয়ালিটি।
হ্যাঁ, আমাদের কাছে হ্যাঁ কালেকশন ভাই অনেক আইটেম আছে। এখন এখানে জাস্ট আমি আপনাদেরকে কিছু ধারণা দিব যে আমাদের কাছে কি কি আইটেম আছে।
হুম হুম হুম
এখানে আমাদের এই আইটেমগুলো একটু আপনার হাই রেঞ্জের মধ্যে।
আচ্ছা।
তারপরে আমাদের আরেকটা রেক আছে, এটা এখানে ভাই একটা দুইটা আইটেম না, আমি প্রথমেই আপনাকে বলছি যে আসলে আপনাকে আমি কোন আইটেমটা রাইখে কোন আইটেম দেখাবো সেটা আসলে আমি হ্যাঁ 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 আমি চেষ্টা করি চেষ্টা করব যে আপনাদেরকে যখন আপনারা আমাদের কাছে আসবেন বা যখন আপনারা আমাদের কাছ থেকে মাল নেওয়ার জন্য আগ্রহী হবেন, ইনশাল্লাহ আমি তখন একটা কথাই বলি ভাই, আট দশটা দোকান আপনি যাচাই বাছাই করে দেন আপনি আমার কাছে আসবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে আপনার কাঙ্ক্ষিত সেবাটা দেওয়ার জন্য।
হুম হুম মেটার করে, রাইট। হুম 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 হুম
এটাই আমার মূল লক্ষ্য। আপনি ভাই আমার কাছ থেকে কেন নেবেন? আমার কাছ থেকে নেবেন হচ্ছে অনেক দোকান আছে চকবাজারের, এক হাজারের প্লাস ব্যাগের দোকান আছে, এক হাজার প্লাস ব্যাগের দোকান আছে চকবাজার।
হুম
কেন আপনি আমার কাছে আসবেন? আমার কাছে আসবেন আপনি আন্তরিকতার জন্য, ভালোবাসার জন্য এবং অন্য দশ দোকান থেকে আমার থেকে দুই টাকা কমের জন্য আসবেন। আমি এটাই বুঝি ভাই। আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অর্থাৎ কন্ডিশনে মাল করি, কিন্তু কন্ডিশনের সিস্টেমটা আমি আবারও বলি, কন্ডিশনের সিস্টেম হচ্ছে আমাদের আপনি যে কয় টাকার মাল নেবেন তার এক পার্সেন্ট আপনি আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তারপর আমরা আপনাকে মালটা দিব, একদিনের মধ্যে আপনার মালটা আশা করি হাতে পেয়ে যাবেন।
হুম হুম
আর আমরা কোনো প্রকারের কোনো প্রকারের কোনো খুচরা অথবা আমরা দশ পিস পাঁচ পিস এই ধরনের কোনো লেনদেন আমরা করি না। আমাদের অনলি হোলসেল, শুধুমাত্র হোলসেল।
শুধুমাত্র হোলসেল করে থাকে।
এই বিষয়টা খুব মানে ঠান্ডা মাথায় আপনারা একটু মাথায় রাখবেন যে আমরা কোনো প্রকারের কোনো খুচরা সেল আমরা করি না, আমাদের অনলি হোলসেল, শুধুমাত্র পাইকারিতে আমরা বিজনেস করি।
হুম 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 হুম
এবং আমাদের কাছে যখন আপনি আজকে এই ভিডিওটা দেখার পরে এই ভিডিওটা দেখার পরে আপনি নিজেই আমাকে রেজাল্ট দিবেন যে ভাই আপনার আইটেমগুলো এটা দেখছি, আপনি এই প্রাইস বলছেন, এখন তো এই প্রাইসের সঙ্গে আমরা আপনার কথার অথবা কাজের মিল পাচ্ছি না।
হুম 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 হুম
আমি ভাই আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে যে আপনি পুরা যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনি যদি আমার প্রতিষ্ঠানে আসেন, আপনি দশ পাঁচ দশ দশটা দোকান দেখে আসবেন, যদি আপনাকে আমি আপনার ন্যায্য দামে দিতে না পারি তখন আপনি আমাকে বলবেন যে ভাই আপনার কথা কাজ মিল নেই।
হুম রাইট।
বিজনেসটা মানে কি? এখন যে পরিমাণের কম্পিটিশন বিজনেস বা যে পরিমাণ প্রতিযোগিতামূলক বিজনেস, এখানে হচ্ছে কি ভাই আপনি দুই টাকা সেভ যেখানে পাবেন ওখান থেকে আপনাকে মাল নিতে হবে, এটাই হচ্ছে বিজনেস।
হুম হুম
এখন বিজনেস অনেক ক্ষেত্রে ক্রয়ের মধ্যে চলে গেছে, বিক্রয়ের মধ্যে না।
হুম হুম
কারণ বিক্রয়ের মধ্যে না এই জন্যই বললাম, আপনি যখন একটা মাল বিক্রি করবেন দশ টাকায়, আপনার পাশের দোকানদার চেষ্টা করবে হোলসেলে সেই মালটা কিভাবে তাকে আট টাকায় দেওয়া যায়। তা আপনার মধ্যে থাকতে হবে যে এই মালটা কিভাবে আমি ছয় টাকায় কিনতে পারি, তখন আমি আমিও পারবো সেই মালটা আট টাকায় বিক্রি করতে।
হুম হুম রাইট। হুম হুম
এটাই হচ্ছে ভাই এখন অনেক ক্ষেত্রে চলে গেছে বিজনেস বিক্রয়ের মধ্যে। তো এই জন্য দুই টাকা সেভ যেখানে, আমি আপনাদেরকে অনুরোধ করব যাচাই বাছাই করে কিনবেন, যেখানে দুই টাকা সেভ পাবেন, যেখানে আপনি মানে নিজের কটা টাকা সেভ করতে পারবেন ওখানে আপনারা যাবেন।
রাইট। হুম হুম মানে দুই টাকা যদি কমে কিনতে পারে দুই টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ, আর আমি এতক্ষণ আপনাদেরকে অনেকগুলো আইটেম দেখাইছি। এখন হচ্ছে আমার কাছে প্রায় বিশ থেকে পঁচিশটা আপনার চেইন ব্যাগের কালেকশন আছে। আমি আপনাকে জাস্ট একটু ধারণা দিব, সবচেয়ে বেশি ট্রেন্ডিং এই কুচি ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা।
একটা দুইটা আইটেম না ভাই, আপনি জাস্ট, আমি কোনো মালেরই রেট বলবো না, কোনো মালই আমি ডিসপ্লে থেকে নামাবো না, আপনি প্রতিটা আইটেম আপনি দর্শকদেরকে দেখান।
হুম হুম
আমার কথা হচ্ছে এই ভিডিওটার আপনার ওনাদের দেখতে দেখতে আরও আমাদের কাছে হয়তো পাঁচ সাতটা আইটেম চলে আসবে।
হুম হুম
সুতরাং নিত্য নতুন আমরা চেষ্টা করি প্রতিদিন আমাদের কাস্টমারদেরকে আপনার কিছুটা নতুন আইটেম দেখানোর জন্য, দেওয়ার জন্য, হ্যাঁ আপডেট দেওয়ার জন্য আমরা চেষ্টা করি।
মানে আপডেট কোয়ালিটি দেখার জন্য।
এখানে আইটেম আছে প্রায় বিশ থেকে পঁচিশটা, আমার পিছনে আছে, তারপরে এখানে আছে আপনার backpack, backpack আছে, হ্যাঁ মিনি backpack আছে, অনেকগুলো আইটেম আছে।
হুম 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 মিনি ব্যাকপ্যাকের ভিতরে। হুম হুম
আপনার ভাই একটা কথাই বলছি, আসেন বসেন কথা বলেন, ইনশাল্লাহ সেল এমনিই হবে, এটার জন্য বাড়তি কোনো কিছু করার প্রয়োজন নেই।
হুম হুম
আমি অ্যাড দিচ্ছি, আপনারা দেখেন, দেখে সরাসরি আমার কাছে আসেন অথবা আমাকে ফোন করেন, ইনশাল্লাহ আপনি দেখতে পারবেন যে আমাদের কাছে কি কি আইটেম পাওয়া যায় আর কি রেটে পাওয়া যায়।
হুম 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 হুম
আরেকটা কথা হচ্ছে আমাদের কাছে আপনার এই সাইডে লুজ ব্যাগের আইটেম আছে অসংখ্য পরিমাণের।
হুম হুম
লুজ ব্যাগ আমার কাছে অনেক আইটেম আছে, বিশ পঁচিশটা আইটেম আছে, একদম মানে সেফ রেটে আমরা চেষ্টা করব আপনাকে দেওয়ার জন্য।
আচ্ছা, প্রিমিয়ার কোয়ালিটির কিছু কালেকশনগুলো রয়েছে।
হ্যাঁ, এই যে অনেকগুলো আইটেম আছে, এটা এটা আছে, তারপরে এটা আছে, এটা আছে, এই ক্যাটাগরি আছে, একদম নতুন নতুন আইটেমগুলো আছে, এটা হ্যাঁ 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 আপডেট কালেকশনগুলো আছে।
হুম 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 মানে আপডেট সকল কালেকশনগুলোই রয়েছে আপনাদের কাছে। হুম হুম
আমি একটা কথা আবার শেষ এতটুকুই বলবো যে আপনি যখন বিজনেস করবেন আপনার যেমন একজন বিশ্বস্ত মহাজন, বিশ্বস্ত খরিদ্দারের প্রয়োজন, আমারও আপনার মতন একজন বিশ্বস্ত কাস্টমারের প্রয়োজন।
হুম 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 কাস্টমার প্রয়োজন, রাইট
আমরা যখন দুইজন একসাথে বসবো তখন আমাদের আন্তরিকতার কোনো অভাব থাকবে না।
রাইট।
আমি আপনাদেরকে বলবো আপনারা আসেন, আমার কাছে হিউজ পরিমাণের কালেকশান আছে।
হুম হুম
School bag, coaching bag, ladies bag, হ্যাপার bag, belt, money bag, সব সব আমি আজকে দেখাবো আপনাদেরকে।
মানে অল ওভার।
আপনারা আসেন, ইনশাল্লাহ আপনাদের সাথে সামনাসামনি বসে কথা হবে। আমাদের এই ঘরে আরেকটা মানি ব্যাগ আছে, অনেক আইটেমের মানি ব্যাগ, এই আইটেমগুলো আছে, এগুলো হচ্ছে সব মানি ব্যাগ।
হুম হুম আচ্ছা, লেদারের মানি ব্যাগ।
হ্যাঁ, ছেলেদের সব মানি ব্যাগ। আপনি একদম আপনার এখানে চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত মানি ব্যাগ আছে। আসেন আমাদের কাছে, বসেন, কথা বলেন, ইনশাল্লাহ আপনার সাথে এইভাবে আমার ভালোবাসা তৈরি হবে, আন্তরিকতা তৈরি হবে, তখন ব্যবসাটা অটোমেটিক আপনার সাথে আমার অ্যাডজাস্ট হয়ে যাবে।
হুম হুম
এটাই আমাদের আরেকটা ঘর আছে, আমি একটু আগে বলছি যে আমাদের কোচিং ব্যাগ, বেল্ট, হেপার ব্যাগ অনেক আইটেমগুলো আছে, ওটা আমাদের পাশের ঘরে। এই ঘর থেকে আমরা ওখানে শিফট করতেছি, ওখানে আমরা আপনাদেরকে আরও আমাদের অনেকগুলো আইটেম দেখাচ্ছি। এটাই হচ্ছে আমাদের আরেকটা ঘর। এখানে আপনি অনেক প্রকারের বেল দেখতেছেন, অনেক প্রকারের বেল্ট আছে। এখানে আপনার সর্বনিম্ন বাচ্চাদের দশ টাকা থেকে শুরু বেল্টগুলো, হ্যাঁ বাচ্চাদের দশ টাকা থেকে শুরু বেল্ট, আপনার বড়দের আপনার চামড়া, র্যাক্সিন, ফোম, যত প্রকারের বেল্ট আপনার চান ইনশাল্লাহ আপনার সব প্রকারের বেল্ট আপনি আমাদের কাছে কাছ থেকে পাবেন।
আচ্ছা।
আপনি এখানে জাস্ট স্যাম্পল হিউজ পরিমাণের আইটেম আমাদের স্টকে আছে। আপনার ইনশাল্লাহ যখন যেটা প্রয়োজন আপনি আমাদের কাছ থেকে ফোন বেল্টের সর্বরকমের আইটেম আপনি আমাদের কাছ থেকে মিলাইতে পারবেন। School bag, coaching bag, হ্যাপার ব্যাগের আপনার ঘর।
হুম হুম হুম
এখানে আমি কোনো আইটেম আপনাকে খুলে দেখাইতে পারবো না, জাস্ট দুই একটা আইটেম সম্পর্কে একটু ধারণা দিব যে কি পরিমাণ মাল, কি পরিমাণের আইটেম আমাদের কাছে আছে।
হুম
এখানে আমাদের সব রকমের আইটেম আপনি যে প্রকারের চান, হান্টারের, তারপরে রেকি কোচিং, তারপর ওয়াশ কাপড়, প্রিন্টের, সব রকমের আইটেম ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে মিলাইতে পারবেন।
হুম হুম
একটা দুইটা আইটেম না ভাই, বারবার করে বলতেছি, একটা দুইটা আইটেম নিয়ে আমরা কখনোই কাজ করি না। ইনশাল্লাহ আমাদের আইটেমের কোনো প্রকারের কোনো প্রকারের আইটেমের কমতি না।
কমতি নেই।
আমি আপনাকে কয়টা আইটেম খুলে দেখাবো, আইটেমের তো কোনো শেষ নেই।
হুম হুম বাট একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র, এই ধরনের স্যাম্পলগুলো আছে আপনাদের কাছে।
যখন হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট একটা ধারণা যে আসলে এই আইটেমগুলো আপনার প্রয়োজন আর এই আইটেমগুলো আমার কাছে আছে। একটা দুইটা আইটেম নিয়ে ইনশাল্লাহ কাজ করি না, আপনার সব রকমের আইটেম আপনি আমার কাছ থেকে মিলাইতে পারবেন।
হুম হুম দেখুন।
আপনি একটু দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন আমাদের আইটেমগুলো,
হুম হুম ওয়াও, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এটা জাস্ট একটা ধারণা ভাই, এটা একটা ধারণা, এটা একটা এটা হচ্ছে জাস্ট একটা স্যাম্পল।
জি, একটা স্যাম্পলে আপনাদের কাছে এই ধরনের স্যাম্পলগুলো আছে।
আপনি আমার কাছে যখন আসবেন তখন আপনাকে আমি কোনটা রেখে কোনটা দেখাবো এটা আমি নিজেই কনফিউজ, ঠিক আছে?
হুম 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 হুম
আপনি আমাদের আইটেমগুলো একটু দেখেন আর আমাদের ফিনিশিংগুলো দেখবেন।
আমাদের ফিনিশিং কোয়ালিটিটা একটু দেখবেন, অসাধারণ।
একদম বেস্ট কোয়ালিটির এবং সুইংটাও অনেক অসাধারণ, আর জিপের কোয়ালিটি অনেক বেস্ট।
হ্যাঁ আপনি হ্যাঁ অনেক বেস্ট, অনেক।
হুম হুম হুম
আপনি, আমি আরেকটা কথা বলি, আমার এখান থেকে আইটেম নেওয়ার পরে আপনার দুই মাস তিন মাস পরে আমার আইটেম সেল করতে পারতেছেন না, বা আমার আইটেমে আপনার কোনো ক্ষতিগ্রস্ত পাইছেন, আপনি আমার আইটেম আমাকে রিটার্ন ব্যাক করে দিবেন, সম্পূর্ণ সুযোগ আছে, আপনার কোনো অসুবিধা হবে না।
হুম মানে এক্সচেঞ্জের একটা সুযোগ দিয়ে দিচ্ছেন। ওকে
আপনার অনেকগুলো আইটেম আছে, আমি জাস্ট আপনাকে একটু ধারণা দেই।
ওকে,
এই আইটেমগুলো একটু দেখেন, এই আইটেমটা দেখান, তারপরে গিয়ে হচ্ছে আপনার এই আইটেমটা দেখান,
ওয়াও, দেখুন কত সুন্দর একটা, এই যে
এই আইটেম, এই আইটেমগুলো দেখান।
দেখুন
ভাই একটা দুইটা আইটেম না, এরকম প্রায় সব প্লাস আপনি আমার কাছে, হ্যাঁ স্কুল কোচিং আপনি আমার কাছ থেকে মিলাইতে পারবেন।
শত শত আইটেম রয়েছে। হুম
দেখেন অনেক আইটেম আছে আল্লাহর রহমতে। আপনি শুধু ওনাদেরকে একটু দেখান, আমি আপনাকে একটু খুলে খুলে দেখাচ্ছি।
হুম হুম হুম
আপনি ইনশাল্লাহ কাস্টমারদেরকে যখন দেখাবেন, কাস্টমাররা এটা রিভিউ আমাদেরকে দিবে, ঠিক আছে?
অবশ্যই যদি প্রোডাক্ট, অবশ্যই প্রোডাক্ট যেহেতু কোয়ালিটিফুল, অবশ্যই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা সহজেই কিন্তু বিজনেস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর ডিরেক্টলি যারা সব ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে হবে বাংলাদেশের বৃহত্তর একটা হোলসেল মার্কেট।
জি।
ভাই আপনার শপের লোকেশনটা একটু আমাদের ডিরেক্টলি বলে দিবেন যে কিভাবে আপনার শপটি ভিজিট করতে হবে।
আমাদের শপের লোকেশান হচ্ছে ঢাকা চকবাজার, খাজা সুপার মার্কেট, চতুর্থ তলা, হাসান ব্যাগ হাউস, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
ইনশাল্লাহ আমরা আপনাকে যেখানেই থাকেন রিসিভ করে নিয়ে আসবো। আরেকটা কথা হচ্ছে ভাই, বিজনেস এমন এক মন মানসিকতা নিয়ে বিজনেস শুরু করবেন, ইনশাল্লাহ দেখবেন বিজনেসের বরকত আল্লাহর রহমতে আপনার তরফ থেকেই আপনি নিজেই এটার উপলব্ধি করতে পারবেন।
হুম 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 তৎপর করবে, হ্যাঁ।
আমি লাস্ট একটা কথাই বলবো, বেকার না থেকে ভাই, চাকরির পিছনে না ঘুরে, অযথা নিজের জীবনকে নষ্ট না করে বিজনেস শুরু করেন, ইনশাল্লাহ এটার মধ্যে আপনি আল্লাহ আপনাকে বরকত দিবে। নিজে পরিশ্রম করেন, নিজে উদ্যোগী হন, সফলতা অটোমেটিক আপনার কাছে চলে আসবে। আমি আজকের মতো আপনার দর্শকদেরকে এই চ্যানেলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। আপনারা আসবেন, ভাইয়ের চ্যানেলের কথা আমাকে বলবেন, আর সামনাসামনি আসেন, বেকার না থেকে যোগাযোগ করেন। সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে একটা জায়গায় পৌঁছানোর জন্য। এটা আপনার আন্তরিকতা যেমন আমার জন্য প্রয়োজন, আমার আন্তরিকতা ততটুকু আপনার জন্য প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের আইটেম অনেকগুলো আইটেম আছে, ইনশাল্লাহ আপনি কোনো না কোনো আইটেম অবশ্যই আপনার আমার কাছ থেকে পছন্দ হবেই। ধন্যবাদ।